আজকে আমরা একটি পবিত্র বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয় আমাদের জন্য দুনিয়া আখিরাতে কামিয়াব হবে। তাই তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আখেরাতের চিন্তা করলো, দুনিয়া তার কাছে মাথা নত হয়ে তার পায়ের কাছে লুটে পড়ে। আর যে দুনিয়া চাইলো, তার দুনিয়া আখেরাত কঠিন হয়ে গেল বা বরবাদ হয়ে গেল। তাই আসুন আমরা আখেরাতের কথা চিন্তা করে মহান আল্লাহ তাআলার হুকুম মানি, বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, মহান আল্লাহ তাআলার হুকুম মতে হারাম থেকে বেঁচে থাকি। সম্মানিত ভিউয়ার্স, বুঝতে পেরেছেন আশা করি আজকের বিষয়টি কি নিয়েছি। আজকের বিষয় আমরা নিয়েছি কোরআন তেলাওয়াতের স্থান আরশ পর্যন্ত আলোকিত দেখা যায়, অর্থাৎ অথবা এর ফজিলত কি। হাদিসে পাকে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় মুমিনদের গৃহ আরশ পর্যন্ত আলোকিত দেখা যায়। এই গৃহগুলোকে সাত আকাশের নৈকট্যভাজন ফেরেশতাগণ চিনতে পারেন এবং তারা পরস্পর বলতে থাকেন, এ নূর মুমিনদের গৃহের, যার মধ্যে কোরআনের তিলাওয়াত করা হয়। দাওয়াদিরুল উসুল খণ্ড 1 মাসালা নং 101, কানজুল উম্মাল খণ্ড 1 মাসালা 554, হাদিস নং 2481। কোরআন তেলাওয়াতের সময় কান্নার ফজিলত। এ যে কি ফজিলত যদি জানতাম রে ভাই, কোরআন তেলাওয়াত ছেড়ে আমরা ঘুমাতে না যাই। আসুন আমরা জানি হাদিসে পাকে কি আসছে। অনুগ্রহ করে ভালো যদি লাগে বেশি বেশি শেয়ার ও লাইক করবেন, নেকি হতে পারে। এবং আমরা সকল মুসলমানের জন্য তেলাওয়াত অবস্থায় দোয়া করব। আসুন আমরা জানি কান্নারত অবস্থায় তেলাওয়াত করলে কি ফজিলত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে চক্ষু কোরআন তেলাওয়াত কালে রোদন করবে, কিয়ামতের দিবসে তা শীতল হয়ে যাবে। অর্থাৎ কোরআন তেলাওয়াতকালে অনুধাবন করার কারণে অথবা আল্লাহর ভয়ে যে চোখে অশ্রু আসবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার অনুগ্রহ ও নিয়ামত দেখে ওই চক্ষু ঠান্ডা হয়ে যাবে। কানজুল উম্মাল হাদিস নং 2824, জামিউল আহাদিস 20643, দাইলামি।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে মনে হয়, আরেকটি হাদিস নিয়ে আমরা আলোকপাত করব। মহান আল্লাহ তাআলা বলেন, এরপর যদি আমার পক্ষ থেকে তোমাদের কাছে হিদায়াত আসে, তখন যে আমার হিদায়াতকে অনুসরণ করবে সে পথভ্রষ্ট হবে না এবং কষ্টে পতিত হবে না। আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবিকা সংকীর্ণ হবে এবং আমি তাকে কিয়ামতের দিন উত্থিত করব অন্ধ করে। সে তখন বলবে, হে আমার রব, কেন আপনি আমাকে অন্ধ করে উত্থিত করলেন? আমি তো ছিলাম চক্ষুমান। আল্লাহ তাআলা বলবেন, এমনইভাবে তোমার নিকট আমার আয়াতগুলো এসেছিল, এরপর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, তেমনিভাবে আজ তুমি বিস্মৃত হবে। এমনিভাবে আমি তাকে দেব প্রতিফল যে সীমালঙ্ঘন করেছে এবং বিশ্বাস করেনি তার রবের আয়াতসমূহের প্রতি, আর পরকালের শাস্তি হবে কঠোরতর এবং অনেক স্থায়ী। সূরা তহা আয়াত নং 123 থেকে 127। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই ফজিলত কি ফজিলত আমরা জানলাম, যতটুক জেনেছি আমল করবো ইনশাআল্লাহ। আরেকটি হাদিস নিয়ে আলোচনা করে আজকের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। বলে ফেলবো, আসুন আমরা জানি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতে কোরআন তেলাওয়াত সালাতের বাইরে তেলাওয়াতের চেয়ে উত্তম। সালাতের বাইরের তেলাওয়াত তাসবিহ ও তাকবীর পড়ার চেয়ে উত্তম। তাসবিহ করা, তাসবিহ <coughs> সদকা করা অপেক্ষা উত্তম। সদকা করা সওম রাখার চেয়ে উত্তম, আর সওম জাহান্নাম থেকে ঢাল স্বরূপ। শুআবুল ঈমান হাদিস নং 2049। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা সালাতে কোরআন তেলাওয়াত করব ধীরস্থিরভাবে। যারা নি অর্থ জানি তাদের জন্য উত্তম, যারা না জানি তারা জানার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যা কিছু জানলাম ইনশাআল্লাহ আমল করব। হে আল্লাহ, সকল মুসলমান ভাই বোনদেরকে আপনি আপনার কালামুল্লাহ শরীফ বুঝে তেলাওয়াত করার তৌফিক দেন। সম্মানিত ভিউয়ার্স, ভয়ের কিছু নেই, খুশির খবর, খুশির খবর, খুশির খবর। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঠেকে ঠেকে কোরআন তেলাওয়াত করলো তার জন্য দুটি পুরস্কার রয়েছে।
আর যিনি তেলাওয়াত করতে পারলো সে তো ভালো, তাহলে ঠেকে ঠেকে তেলাওয়াত করার ফজিলত আছে। তাই আমরা যারা না জানি তারা আমরা ঠেকে ঠেকে হলো দৈনিক অন্তত 100 আয়াত পাঠ করিব। সকলের কাছে দোয়া চাই এবং ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।